তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি পাহাড়ের উপরে, মানে অনেক উঁচুতে আমরা পৌঁছে গেছি। কিন্তু আমি রুমেই থাকি, একাই বসে থাকি, তাই আজকে ভাবলাম যে চলো একটু দূরে কোথাও ঘুরতে যাই। হচ্ছে কেরালা আর মহীশূরের মাঝে অবস্থা। মানে কি গাছ ফণি মনসার মতো লাগছে, কাঁটা ক্যাকটাস গাছ।
হে গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের অনেকদিন পর কাজের ছুটি পেয়েছে, তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি এক বিশেষ অ্যাডভেঞ্চার। বাইকে করে যাচ্ছি এমন এক জায়গায় যেটা কেরালা আর কর্ণাটকের সীমান্তে একটা গভীর জঙ্গল। যাই হোক, রাস্তায় চলতে চলতে হঠাৎ চোখে পড়লো এই বোগাডি লেখা সাইনবোর্ডটা। এটা দেখেই বুঝে গেলাম যে আমরা এবার প্রকৃতির রাজ্যে পা রাখতে চলেছি, মানে আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। এবার আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করছি, তাই বাইকটাকে সাইডে রেখে দিয়ে তারপরে আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে শুরু করব।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখানে এসেই দেখছি যে এত বড় একটা টমেটো জমির, মানে টমেটোর ক্ষেত। এখানে কত সুন্দরভাবে টমেটোগুলো চাষ হয়, তোমরা নিজের চোখে একটু দেখে নাও। এই যে টমেটো যেহেতু ভারী, তার জন্য এখানে সুতো দিয়ে, দড়ি দিয়ে আগে টমেটোর গাছগুলোকে বেঁধে দিয়েছে। আর নিচে দেখো প্লাস্টিক এই পলিথিনগুলো দিয়ে দিয়েছে। এই পলিথিনগুলো দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে শিকড়গুলো যাতে এদিক ওদিক না ছড়িয়ে যায়, আলাদা রকম না হয়ে যায়। আর বৃষ্টি, যেহেতু এখানে সবসময় বৃষ্টি হয়, তার জন্য মানে সবসময় যদি পানি হয় তাহলে তো পানি এই শিকড়গুলো বেশি বেশি পানিতে ভরে যাবে, তার জন্য আর কি পলিথিনগুলো দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই পুরো জমিটা, দেখো দেখো।
বাইকটা রেখে এখন আমরা হেঁটে ঢুকছি জঙ্গলের ভিতরে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, বিশাল বিশাল পাথর আর অজস্র গাছ, যেগুলোর নাম পর্যন্ত আমরা জানি না, শুধু জানি এরা এই জঙ্গলেরই প্রাণ। মাটিতে ছোট ছোট খাল, কখনো পাথরকুচি, আবার কোথাও দুলে থাকা লতা আর শিকড়। গাছের আড়াল দিয়ে আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি। উঁচু নিচু পথ, একটু ক্লান্তি, কিন্তু তার থেকেও বেশি এক অজানা রোমাঞ্চ। আর আমাদের সাথে আমার দুই দেওরও আসছিল এই জঙ্গল দেখতে। যাই হোক, অনেকটা হেঁটে উঁচু নিচু পথ পেরিয়ে আমরা এখন এসে দাঁড়িয়েছি একটা উঁচু পাহাড়ের চূড়ায়। এখান থেকে পুরো জঙ্গলের একটা প্যানোরামিক দৃশ্য দেখা যাচ্ছে। সবুজে ঢাকা পাহাড়, গাছ আর নীরবতা। এই নীরবতার মধ্যেই বারবার কানে ভেসে আসছে ময়ূরের ডাক। চোখ দিয়ে যতই খুঁজি একটা ময়ূরও দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছে প্রকৃতি শুধু শোনাচ্ছে কিন্তু দেখাবে না, যা রহস্য রেখে দিচ্ছে পরের কোনো সফরের জন্য।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি পাহাড়ের উপরে, মানে অনেক উঁচুতে আমরা পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু পুরো জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে। পুরো প্রত্যেকদিন কিন্তু আমি রুমেই থাকি, একাই বসে থাকি, তাই আজকে ভাবলাম যে চলো একটু দূরে কোথাও ঘুরতে যাই। আর আজকে চলে এসেছি তোমাদের দাদা ভাই আর আমি। আর এখানে মানে আমাদের রুম থেকে কতটা দূর?
তো আমাদের রুম থেকে প্রায় কমসে কম 100 কিলোমিটার দূর হবে। আর এর পাশেই আছে কেরালা বর্ডার।
হ্যাঁ, এর পাশে আছে।
এই জঙ্গলটা পেরিয়ে গিয়ে কিন্তু কেরালা বর্ডার। আর আমরা আছি এখন কর্ণাটকায়, আর এই জঙ্গলটা পেরিয়ে গিয়ে কেরালা বর্ডার, আর তার পাশেই আন্ধ্রা। তো সব মিলিয়ে একটা সুন্দর সুন্দর জায়গা। সত্যি করেই মনোমুগ্ধ হয়ে গেল জায়গাটা দেখে, খুবই ভালো।
আমরা আছি কেরালা আর মহীশূরের মাঝে অবস্থা, মানে এই পরটা আছে মহীশূর।
আর এই জঙ্গলটাই বাঘ আছে।
হ্যাঁ, বাঘ আছে গাইস।
হ্যাঁ, এই জঙ্গলটায় বাঘ আছে, হাতি আছে, হরিণ আছে, অনেক কিছুই আছে।
এই জঙ্গলটা পুরো
তো গাইস, বন্ধ ঘরে যদি সত্যি করি তোমাদের কেউ একা ফিল হয়, তাহলে এইভাবে এরকম ধরনের জায়গায় তোমরা ঘুরতে আসতে পারো। সত্যি করে জায়গাটা খুবই সুন্দর। মাঝে মাঝে ঘোরাটা খুবই জরুরি। মাঝে মাঝে না ঘুরলে কিন্তু মন খারাপ হয়ে যায়। মন ভালো করার জন্য ঘোরাটা একদমই জরুরি।
তাই নাকি?
এই গাছটা কি দেখো গাইস,
হ্যাঁ, তুমি দেখো এটা।
এটা কি গাছ? ফণি মনসার মতো লাগছে, কাঁটা ক্যাকটাস গাছ।
বেশ, এটা ছবি তুলে নেবে, এটা ক্যাকটাসটা, ক্যাকটাসটা ছবি তুলে নেবে। হ্যাঁ,
দেখো এখানে মজা মারছে চিলটা, দেখে নাও।
ए चेल, तू क्या कर रहा है इधर?
না,
उड़ उड़ के जा, उड़ उड़ के जा।
হাওয়াতে যদি যেতে পারতাম আজকে বুঝতে তো না ও।
না, ও ডানা মেলে ঘুরে বেড়াচ্ছে, মজা মারছে ওরা।
চিল বাবা,
দেখছে শিকার ওটা, ও চিল কি ওই নিচেই দেখছে কিছু খাওয়ার।
ওটা চিল, ওটা অন্য কেউ নয়।
জঙ্গলের কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে এখন আমরা রওনা দিলাম রুমের দিকে। সবকিছু ছিল শান্ত ও সুন্দর, কিন্তু রাস্তায় যেতে যেতে হঠাৎ করেই শুরু হয়ে গেল বৃষ্টি। আমরা বাইক থামিয়ে একটা ছোট্ট চায়ের দোকানে দাঁড়ালাম কিছুক্ষণ, এখানেই ওয়েট করব যতক্ষণ না বৃষ্টি থামছে। তারপর হালকা বৃষ্টি থামতে আবারও বাইকে উঠলাম। ভেজা রাস্তা, মাটির গন্ধ আর মন ভরা এক অভিজ্ঞতা নিয়ে। যাই হোক, আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। এই জঙ্গলের অভিজ্ঞতা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।